পাংখাওয়ালা পীর, পাংখাওয়ালা পীর এজিদের বড় একটা দালাল। কথা বলেন, ওই দালাল কয় হযরত এজিদ, কই তিনি একশো রাকাত নামাজ পড়তেন, হাফেজে কোরআন ছিলেন, বড় একজন ভালো মানুষ ছিলেন। উচ্চস্বরে কর নাউজুবিল্লাহ। স্পষ্ট হয়ে গেল এটা এজিদের দালাল। কথা বলেন, স্পষ্ট হলো কিনা? বাজান আপনারা আমার কথা বুঝতেছেন? খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। স্পষ্ট হলো কিনা যে এই পাংখাওয়ালা পীর এজিদের দালাল? কথা বলেন ঠিক কিনা? এই পাংখাওয়ালা পীর থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। কথা বলেন, এই পাংখাওয়ালা এজিদের প্রশংসা করে, যেখানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবীর আহলে বাইতের উপরে পবিত্রতার ঘোষণা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। যেখানে নবীর আহলে বাইতের উপরে স্বয়ং আল্লাহ তিনি কোরআনুল কারীমের মধ্যে পবিত্রতার ঘোষণা দিয়েছেন, ইউতাহহিরাকুম তাতহীরা। উচ্চস্বরে বলেন আল্লাহু আকবার। এখন কি ওই ফাঙ্কাওয়ালা পীরেরে মানবো না আল্লাহরে মানবো? বলেন কারে মানবেন? আল্লাহর ঘোষণা। নবী গো, কিয়ামতের আগ পর্যন্ত এবং কিয়ামতের পরে পৃথিবী সৃষ্টির আগ থেকে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত আপনি এবং আপনার আহলে বায়াত এই দুনো দুনো তথা খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারিনী পাঞ্জাতনের বংশকে আমি আল্লাহ পাক পবিত্র করে দিয়েছি। আর ওই ফাঙ্কাওয়ালা পীর এজিদের প্রশংসা করে, এ কাইন্দে দেখবেন স্টেজ ভিজায় লাইছে, হাইরে কান্দা। ওই ফাঙ্কাওয়ালা পীর চিনছেন তো ভিতরে? হ্যাঁ, বুঝে ফেলবেন, চিনে ফেলবেন। ওই পাংখাওয়ালা পীর, পাংখাওয়ালা পীর এটিরে কোরআনের ভাষায় কয় হারামজাদা। কি জাদা? যারা এজিদের প্রশংসা করে ওরা কি? না জোরে কন কি? আরো জোরে কন কি? আবু জাহিলের প্রশংসা যদি কেউ করে, এটা ইমাম সাহেব লাগবো না, মাওলানা সাহেব লাগবো না, মুফতি সাহেব লাগবো না, আপনার সামনে করলে আপনিই ওটারে করবেন হারামজাদা, ঠিক কি না? কারণ আবু জাহেলের দালাল। তা আবু জাহেল আর ইয়াজিদের মধ্যে পার্থক্য কই?
কন কজন কন কই আছে? নাই। আবু জাহিল নবীর বিরুদ্ধ বিরোধিতা করেছে, ইয়াজিদটাও নবীর বিরোধিতা করেছে। কথা কন ঠিক কিনা? আরে বড় এজিদের আপন লোক বেরিয়ে গেছে এখন, পিসাব পাংখা ওয়ালা পীর বড় এজিদের আপন, মনে হয় যে হ্যাঁ এজিদের খালাতো ভাই। কথা কন না কে? মনে হয় হ্যাঁ এজিদের খালাতো ভাই। নাউজুবিল্লাহ। এজিদ হচ্ছে লানাতুল্লাহ। কথা কন ঠিক কিনা? এজিদ বলেন, এজিদ লানাতুল্লাহ। এজিদের উপরে আল্লাহর লানত, আমার নবীর আহলে বাইতের লানত এবং আমাদেরও লানত। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার বাবাজি, কারণ সে আমার নবী পাকের পরিবারকে এই দুনিয়ার জগৎ থেকে সরিয়ে দিয়েছে, আমার নবীর আহলে বাইতকে এই দুনিয়ার জগৎ থেকে বিদায় করে দিয়েছে, চক্রান্ত করেছে আমার নবীর পরিবারের প্রতি, চক্রান্ত করেছে আমার নবীর আহলে বাইতের প্রতি। সুতরাং এজিদকে কখনো সুন্নি মুসলমান আহলে বাইত প্রেমিকগণ মানতে পারে না, পারে না, পারে না। এজিদের দালালি যারা করে ওদেরকেও আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? আমরা মানি।